মাধ্যমিক পরীক্ষা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক। আগামী সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্র জীবনের প্রথম বোর্ড পরীক্ষা মাধ্যমিক। স্বভাবতই ছাত্রছাত্রীদের মধ্যে একটা চাপ থেকেই যায়। 2025 সালের মাধ্যমিক পরীক্ষা নিয়ে বিশেষ কয়েকটি ব্যবস্থা গ্রহণ পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। পরীক্ষা কেন্দ্র পার্শ্ববর্তী এলাকায় 144 ধারা জারি থাকবে। আজকের পর থেকে বাইরে কোনো প্রোগ্রাম মাইক ব্যবহার করে করা যাবে না। কোনো প্রোগ্রামে মাইক ব্যবহার করতে গেলে মহকুমা শাসকের নির্দেশ লাগবে। কোনো ইনডোর প্রোগ্রাম করলে সেক্ষেত্রে মাইক ব্যবহার করা যেতে পারে। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের মধ্যে শিক্ষকদের মোবাইল ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই বছর পশ্চিম মেদিনীপুর জেলায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 52,892 জন। জেলার মূল এবং সাব মিলিয়ে মোট 122টি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ কুইক রেসপন্স টিমের ব্যবস্থা করা হয়েছে। মেদিনীপুর শহরের জন্য পরীক্ষা শুরুর আগে এবং পরীক্ষা শেষের পর 2 ঘন্টা ট্রাফিক নিয়ন্ত্রণ করা হবে বলেও জানান জেলাশাসক খুরশেদ আলী কাদরি। সেই সঙ্গে সম্পূর্ণ জেলা জুড়ে প্রশাসনের নজরদারি থাকবে। যে কোনো ধরনের সমস্যায় ছাত্রছাত্রীরা পড়লে তাদেরকে সহযোগিতা করার জন্য হেল্পলাইন খোলা হয়েছে। পাশাপাশি প্রস্তুত থাকবে সমষ্টি উন্নয়ন আধিকারিক, মহকুমা শাসক ও পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। জঙ্গলমহলের পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলি রয়েছে সেগুলির ওপর বিশেষ নজরদারির জন্য বন দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। হাতির সমস্যা যাতে কোনো পরীক্ষার্থী না পড়ে সেই জন্য ছাত্রছাত্রীদের সুবিধার্থে বিশেষ গাড়ির ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি। পরীক্ষার্থীদের স্বাস্থ্য ব্যবস্থার কথা মাথায় রেখে প্রত্যেকটি হাসপাতালে বেশ কয়েকটি করে রিজার্ভ বেড ও বিশেষ মেডিকেল টিম প্রস্তুত রাখা হচ্ছে। প্রত্যেকটি পরীক্ষার্থীকে জেলাশাসক খুরশেদ আলী কাদরি শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি এও বলেন, সকলেই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়।
প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, in a short notice you have come. আমাদের এখানে মাধ্যমিক এক্সামিনেশন যে আছে স্টার্ট হচ্ছে from 10th of this month. সে নিয়ে অলরেডি যে আছে কোঅর্ডিনেশন মিটিংস করা হয়েছে, বিভিন্ন লেভেলে আমাদের যে টিমগুলি আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে। এবার আমাদের এখানে টোটাল যে স্কুলস যে ইনভলভ হচ্ছে in this entire process, number is 600, plus আমাদের যে টোটাল সেন্টার্স আছে তার সংখ্যা আছে 122, প্লাস আমাদের যে মেন ভেনিউজ আছে there are 73 main venues and 49 যে আছে আমাদের সাব ভেনিউজ আছে, অ্যান্ড টোটাল যে কাস্টোডিয়ানস আছে 20 আছে। এবার যে টোটাল স্টুডেন্টস যে সংখ্যা আছে তার যে নাম্বার আছে it is 5,28,092। সেখানে যে মেল আছে that is 2,46,076 and female আছে 28,216, sorry, 24,676 is your male and female আছে 28,216। টোটাল যে আমাদের স্টুডেন্টস আছে that is 52,892। তো এবার যে আমাদের কোঅর্ডিনেশন যে মিটিং করা হয়েছে, সেখানে কিছু কিছু ডিসিশনস নেওয়া হয়েছে। ফার্স্ট is প্রায় there are six schools which are primarily যে আছে এলিফ্যান্ট করিডোর মধ্যে পড়ে। তো সেখানে যে কনসার্ন ডিএফওজ আছে, তাকে সেন্সিটাইজ করা হয়েছে। আমাদের যে স্কুলগুলি আছে, অ্যালং উইথ the names, সমস্ত যে অফিসার্স যে আছে, ranging from BDO up to the highest লেভেলকে জানানো হয়েছে, special arrangements will be there. Second is যে যে শর্টকাটস আছে, স্পেশালি যে ফরেস্ট এরিয়া আছে, তাকে ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে। প্লাস স্পেশাল যে আমাদের এসকর্ট টিমস থাকবে from forest department who will escort the students in that terrain. তো এই যে আমাদের টোটাল 52,892 যে স্টুডেন্টস আছে, তাকে অলরেডি অ্যাডমিট কার্ডস যে আছে দেওয়া হয়েছে। প্রত্যেকটা যে ভেনিউ আছে, সেখানে সিসিটিভি কভারেজ থাকবে, minimum three CCTVs will be there, plus cloak room থাকছে সেখানে। প্লাস আমাদের প্রত্যেকটা যে ভেনিউ আছে, সেখানে আমাদের হেলথ টিম থাকছে, প্লাস আমাদের ফ্রিস্কিং টিম থাকবে। ইউজুয়ালি যে আমাদের ফিমেল স্টুডেন্টের সংখ্যা একটু বেশি আছে, সেই ব্যবস্থা অলরেডি করা হয়েছে। জেন্ডার সেন্সিটিভ যে আমাদের ইস্যুজ আছে, that will be kept in perspective. আমাদের যে এবার গত বছর যে ডাইরেকশন ছিল, total mobile bans, electronic gadgets, smart watch যে আছে, টোটাল ব্যান আছে within the premises, plus mobile phones used by the teachers on the venue is totally restricted. আমাদের বিভিন্ন স্তরে লেভেলে অলরেডি যে আছে কন্ট্রোল রুমস করা হয়েছে, from block level, from sub division level, from the district level. এই কন্ট্রোল রুম পুরো অপারেশনাল থাকবে ডিউরিং this entire process. এখানে অলরেডি আমি একটা অর্ডার করেছেন, যে লাউড স্পিকার্স আছে, আমি গতকাল থেকেই ইনস্ট্রাকশনস দিয়েছেন সবার, যে আমাদের এসডিওজ আছে, বিডিওজ আছে, যে আমাদের গাইডলাইন্স আছে, সে অনুযায়ী মাইক্রোফোন আর লাউড স্পিকার পারমিশন থাকবে। প্লাস যে গাইডলাইন্স বাইরে একদম যে আছে লাউড স্পিকার্স ইউজ করা যাবে না। এসডিওজ অ্যান্ড বিডিওসকে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে ইমিডিয়েটলি সিজ করার জন্য, because I have got lot of complaints from the students কি পড়াশোনা করার নিয়ে আমাদের বেশ কিছু এখন প্রবলেম হচ্ছে, আমি কনসেন্ট্রেট করতে পারছি না। তো অলরেডি এসডিও, এসডিওসকে সেন্সিটাইজ করা হয়েছে। 144 অর্ডার্স অলরেডি এসডিও করিয়ে ফেলেছে। আমাদের যে কন্ট্রোল রুম নাম্বারস আছে, আমি আপনার সঙ্গে শেয়ার করব, it will be functional. Plus আমাদের যে এসডিওজ আছে, they will be the nodal point যদি কিছু সমস্যা থাকে। আমাদের প্রত্যেকটা যে হসপিটালস আছে, সেখানে কিছু বেড রিজার্ভ থাকছে, প্লাস সেখানে একটা টিম অফ সার্ভেলেন্স থাকবে, because we don't want কি any untoward incident happens. Plus যদি কিছু কেউ অসুস্থ পড়ে या আরও কিছু সমস্যা থাকে, তার জন্য সব ব্যবস্থা যে আছে অলরেডি আমি করে ফেলেছি।